অপারেটরদেরকে আমরা বলেছি পয়লা নভেম্বর থেকে তারা অতিরিক্ত সিম ফোর্সফুলি তারা ডিঅ্যাক্টিভেট করবে।
একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ দশটি সিম নিবন্ধনের নিয়ম এবার কঠোরভাবে বাস্তবায়ন করতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। কমিশনের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার রাতের পর কোনো এনআইডিতে দশটির বেশি সিম নিবন্ধিত থাকলে অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সম্প্রতি এক জরুরি বিজ্ঞপ্তিতে বিটিআরসি জানিয়েছে, একজন গ্রাহক সর্বোচ্চ দশটি সিম নিজের নামে রাখতে পারবেন। এর বেশি সিম থাকলে ডি-রেজিস্ট্রেশন বা মালিকানা পরিবর্তনের সুযোগ ছিল বৃহস্পতিবার পর্যন্ত। বিটিআরসি জানায়, সময়সীমা শেষে র্যান্ডম সিলেকশনের মাধ্যমে অতিরিক্ত সিম স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা হবে। কোন সিমগুলো বাতিল হবে তা সম্পূর্ণভাবে কম্পিউটার অ্যালগরিদম নির্ধারণ করবে। এক্ষেত্রে কোনো মানবিক সিদ্ধান্ত বা প্রভাবের সুযোগ থাকবে না। গ্রাহকরা চাইলে নিজেদের পছন্দ মতো দশটি সিম রেখে দিতে পারেন। কতগুলো সিম নিজের এনআইডিতে নিবন্ধিত আছে তা জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে star one six zero zero one hash dial করে জানা যাবে। ফিরতি বার্তায় জাতীয় পরিচয়পত্রের শেষ চারটি সংখ্যা পাঠানোর পর জানানো হবে ওই এনআইডিতে কয়টি সিম নিবন্ধিত এবং কোন কোন অপারেটরের সিম রয়েছে। বিটিআরসি জানিয়েছে, অবৈধ সিম ব্যবহার, প্রতারণা ও অপরাধমূলক কর্মকাণ্ড রোধেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কমিশনের মতে, সঠিক মালিকানা নিশ্চিত করা এবং সিম নিবন্ধন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও নিরাপদ করাই এই উদ্যোগের মূল লক্ষ্য।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
B T R C এর সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত দেশে সক্রিয় মোবাইল সিমের সংখ্যা আঠারো কোটি বাষট্টি লাখ, অথচ প্রকৃত গ্রাহক সংখ্যা মাত্র ছয় কোটি পঁচাত্তর লাখ। এর মধ্যে আশি শতাংশের বেশি ব্যবহারকারীর নামে পাঁচটির কম সিম, প্রায় ষোলো শতাংশের নামে ছয় থেকে দশটি সিম এবং মাত্র তিন শতাংশ গ্রাহকের নামে এগারোটির বেশি সিম রয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.